হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি কষ্টের নাটক নিয়ে। যে নাটকটি দেখে হাজারো লাখো দর্শক কেঁদেছে, সেই নাটকটির নাম নিয়তির খেলা। আপনারা যদি সরাসরি এই নাটকটি দেখে নিতে চান তাহলে ইউটিউবে সার্চ দিবেন নিয়তির খেলা নামে। আমরা দেখতে পাই বড় ভাই বসে আছে বেকার অবস্থায়, বোন চাকরি করে পুরো ফ্যামিলিকে চালাচ্ছে এবং বড় বোনের হাজব্যান্ডের যৌতুকের টাকাটা পর্যন্ত বোন, ছোট বোন চাকরি করে দিচ্ছে। ছোটখাটো একটা চাকরি করে সে। তো সংসারের সমস্ত দায়িত্বই কিন্তু এই বোনটির উপরে, মানে মিথিলার উপরে। ওর নাম মিথিলা। মিথিলার সমস্ত দায়িত্ব পালন করে, বাবার দায়িত্ব পালন করে, বড় বোনের হাজব্যান্ডের যৌতুকের টাকাও দেয়, আবার বড় ভাইয়ের বেকার ভাইয়ের হাত খরচের টাকাও দেয়, ছোটখাটো একটা চাকরি করে। আমরা দেখতে পাই পথের মধ্যে মিথিলার মাথা ব্যথা শুরু হয়, এজন্য রিক্সা থামিয়ে খানিকটা রেস্ট করছে এবং একটু পানি পান করছে। অফিসে যেতে মিথিলার ওই দিন একটু দেরি হয়েছিল, যেহেতু মাথা ব্যথা শুরু হয়েছিল, এজন্য অফিসের যে বস সে মিথিলাকে ইচ্ছে মতো ঝাড়ি ঝুড়ি দিয়ে দেয়। তো মিথিলা কিছুই মনে করে না, কারণ জবটা তার প্রচণ্ড দরকার তার পরিবারকে বাঁচানোর জন্য। তো এর মধ্যে আমরা দেখতে পাই মিথিলা মাথা ব্যথার কারণ জানার জন্য ডক্টরের কাছে এসেছে। ডক্টর মিথিলাকে চেক আপ করে বলে দিয়েছে যে আপনার brain tumor হয়েছে, আপনি হয়তো বড় জোর আর এক থেকে দেড় মাস বাঁচবেন। এইটা শুনে মিথিলার প্রচণ্ড চিন্তা লেগে যায়, কারণ তার ফ্যামিলির কেউই এখনও স্বয়ংসম্পূর্ণ না, তার ভাইটা এখনও বেকার। তো এটার চিন্তায় চিন্তায় মিথিলা সারাদিন কাটিয়ে দেয়। তো এর মধ্যে ভাইয়ের কিন্তু চাকরিটা হয় না, ভাই এক জায়গায় ইন্টারভিউ দেয়, তো সেখানে আবার তিন লক্ষ টাকা চায় ঘুষ হিসেবে, তো তিন লক্ষ টাকা দিলে চাকরিটা হবে। এখন মিথিলা এই টাকার চিন্তা করছে যে আমি চলে গেলে, আমি যদি মারা যাই আমার ফ্যামিলিটার কি হবে। এর মধ্যে অফিসের বস মিথিলাকে ডাকলো এবং বলল যে আপনাকে একটা কাজ দিব, সেটার বিনিময়ে আমি পাঁচ লক্ষ টাকা আপনাকে দিব। তো মিথিলা জিজ্ঞেস করলো কি কাজ? তখন বলল যে আমার বাবা তো অসুস্থ, আমার বাবার সামনে আপনি আমার বউয়ের অভিনয় করবেন, যেন সে বুঝতে পারে যে আপনি আমার বউ, কারণ আমি এখন বিয়ে করতে চাচ্ছি না, সে চাচ্ছে তার অসুস্থতার সময় আমি বিয়ে করে ফেলি, কিন্তু আমি এখন বিয়ে করতে যাচ্ছি না।
একথা
শুনে মিথিলা প্রচণ্ড অসম্মানিত বোধ করেছে এবং বসকে বলেছে যে আপনি আমাকে অসম্মান করলেন স্যার, আমি এমন মেয়ে না। এরপরে বাসায় এসে যখন ভাবলো যে দেখলো যে ফ্যামিলিতে অনেক টাকার প্রয়োজন, তখন সে ফোন করে বসের সাথে রাজি হয়ে গেল যে না ঠিক আছে, আমি আপনার স্ত্রীর নাটক করতে রাজি।
যাই হোক,
ফ্যামিলির কাছে বিদায় নিয়ে ফ্যামিলিকে বলেছে চাকরির উদ্দেশ্যে অন্য জায়গায় যাচ্ছে, সেই জায়গায় থাকতে হবে কিছুদিন, সেটার জন্য মিথিলা চলে গেল বসের বাড়িতে বসের বউয়ের নাটক করার জন্য।
এখানে
বসের বাবা খুব সুন্দরভাবে ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, কারণ বসের বাবা চাচ্ছিল তার ছেলে বিয়ে করুক এবং সংসারী হোক। মিথিলা বসের বাবাকে অনেক সেবা যত্ন করে তার মন জয় করে নিয়েছে। এছাড়াও আস্তে আস্তে করে সংসারের সবার মন জয় করে নিয়েছে। কিন্তু এদিকে যে বস, সেও কিন্তু মিথিলার প্রেমে পড়ে গিয়েছে সত্যিকার অর্থে। নাটক করতে করতে কিন্তু সত্যিকার অর্থে দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে।
আর এদিকে বড় ভাইয়ের চাকরি হয়ে গেছে, ওদের ফ্যামিলিও কিন্তু সেটেল হয়ে গিয়েছে। এদিকে সম্পূর্ণ সত্য কথা জানার পরে মা ভাই সবাই মিলে মিথিলাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। যে সত্যটা হচ্ছে বসের সাথে বউ নাটক করেছে, এই সত্যটা জানার পরে যে তুই নাটক কেন করতে গেলি, আমাদের কিসের অভাব ছিল। আসলে ওদের জন্যই কিন্তু মিথিলা নাটক করেছে। এখন ভাইয়ের যখন চাকরি হয়েছে সব ভুলে গিয়েছে। তখন মা বলেছে যে তুই অবৈধ টাকায় আমাদেরকে চালাচ্ছিলি, এই অবৈধ টাকা আমি কেন খেলাম, আমার তো এখন নিজের উপর ঘৃণা আসছে।
মিথিলা
মিথিলা এত চাপ নিতে না পেরে বাসা থেকে চলে এলো এবং রাস্তায় অজ্ঞান হয়ে গেল। এদিকে অফিসের বস এসে মিথিলার মাকে সবকিছু ক্লিয়ার করে দিয়েছে যে মিথিলা কিসের জন্য আমার সাথে নাটক করেছে এবং এখন আমি সত্যিকার অর্থে মিথিলাকে বিয়ে করতে চাই। এটা শুনে মা মিথিলাকে বারবার ফোন দিচ্ছিল, কিন্তু মিথিলা ধরছিল না। এরপরে এরপরে হসপিটাল থেকে ফোন এসেছে, হসপিটালে গিয়ে তারা দেখে যে মিথিলা মৃত্যুশয্যায়। মিথিলা সবাইকে সত্য কথা বলেছে যে আমার brain tumor এবং আমি বাঁচবো না।
আসলে।
আসলে মিথিলাদের মতো মেয়েরা সবকিছু বিলিয়ে দেয় এবং সুখটা দেখে যেতে পারে না। সুখটা যখন পায়, সুখের জীবন যখন শুরু হয় তখনই তারা শেষ হয়ে যায়। এই নাটকেই কিন্তু এটাই চরমভাবে বোঝানো হয়েছে। আপনারা নাটকটি দেখে নেবেন, নাটকটি দেখলে আপনাদের চোখের পানি চলে আসবেই। এবং নাটকটি সম্পূর্ণ দেখতে সার্চ দেবেন নিয়তির খেলা নাটকটি নামে। খুব সুন্দর একটি নাটক, আপনাদের খারাপ লাগবে না এবং আপনাদের অন্তরাত্মা কেঁপে যাবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।